Hello everyone, I am Juthee Quazi. আপনাদেরকে স্যান্ডুন ভিডিওতে বলেছিলাম স্যান্ডুন থেকে যাব হট স্প্রিংয়ে, যেখানে বিভিন্ন তাপমাত্রার বেশ কয়েকটা হট টাব বা গরম পানির চৌবাচ্চা আছে, যেখানে মানুষ ডুবে বসে থেকে রিল্যাক্স করে। সো এখন আপনাদের দেখিয়ে দিব সেই হট স্প্রিংটি। আর এই হট স্প্রিংটি অবস্থিত Colorado, U S A. চারিদিকে অসাধারণ দৃশ্য, পাহাড়, আকাশ, আকাশে সাদা সাদা মেঘ, এমন সাদা মেঘ যে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের গা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। যারা লেখালেখি করেন তাদের কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, নানান কাব্য নানান গল্প মাথায় এসে ভর করবে। খুব স্পিডে গাড়ি চালাতে হচ্ছে, কারণ সেখানে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছি স্যান্ডুন থেকে হট স্প্রিংয়ে যাব। একটু আমরা লেট হয়ে গেছি, তাই একটু গাড়ি স্পিড আপ করছি অ্যাপয়েন্টমেন্ট টাইমটা ধরার জন্য। তবে আমার চোখের দৃষ্টি অপলক, তাকিয়ে দেখছি বাইরে, ভীষণ এনজয় করছি। আমরা অলমোস্ট হট স্প্রিংয়ে চলে এসেছি। আকাশটা দেখুন কি অসাধারণ কালার করেছে এখন, পড়ন্ত বিকেল তো, এই সময় কিন্তু আকাশ অনেক সুন্দর রং ছড়ায়। এই অসাধারণ রং আবার পাহাড়ের চূড়ায় পড়ে এক অসাধারণ মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। চলে এলাম অনেক স্পিডে গাড়ি চালিয়ে, তবে অবশ্যই স্পিড লিমিট মেনটেন করেছি। এই তো ঢোকার পথে সাইন পেয়ে গেলাম, চলে এসেছি। দূরে দেখুন, অনেক আগে আমেরিকায় যারা আদিবাসী ছিল তারা কিন্তু ওই ধরনের ঘর বানিয়ে থাকতো, তবে এখানে এগুলো জাস্ট ডিসপ্লে করে রেখেছে। আমেরিকার এই অ্যারিজোনা স্টেটে এখানে কিন্তু আমেরিকান নেটিভরা এখনো আছে যারা বাস করছে। পার্কিং খুঁজছি, পার্ক করে দৌড়ে ভিতরে চলে যাব, কারণ আমরা লেট হতে চাচ্ছি না। মাত্র কয়েক মিনিট বাকি আছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইমের।
দেখতে পাচ্ছেন এন্ট্রেন্স লেখা আছে, যেদিক দিয়ে ঢুকবো সাইনে লেখা আছে joyful journey hot springs. ইয়ে yes, I am here on time. যখন ভিতরে ঢুকলাম, ফ্রন্ট ডেস্ক থেকে কিছু নিয়ম কানুনের কাগজপত্র দিয়েছিল যেগুলো ফলো করতে হবে। আর আরেকটি কথা, এই হট টাবে নামতে গেলে কিন্তু সবাইকে সুইমিং কস্টিউম পরে নামতে হবে, তাই আমিও কিন্তু সুইমিং কস্টিউম পরে নিয়েছি। I am very excited, so ready হয়ে গেলাম হট টাবে যাওয়ার জন্য সুইমিং কস্টিউম পরে।
হট টাবে যাচ্ছি।
আহ, কি যে শান্তি লাগছে। স্যান্ডুন ন্যাশনাল ফরেস্ট থেকে এলাম, চার ঘন্টা ছিলাম সেখানে। প্রচণ্ড গরম ছিল সেই স্যান্ডুনে, তার উপরে বালুতে স্লাইড করেছি, অনেক এনার্জি চলে গেছে, গা হাত পা ব্যথা করছে। এর জন্য এই হট স্প্রিংয়ের গরম পানি শরীরে কিন্তু অনেক হেল্প করবে বডিটা হিল হতে।
এটা হলো হট টাব। এটা টেম্পারেচার হলো, এই পানির টেম্পারেচার হলো হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট। ওদের আরও আছে হান্ড্রেড অ্যান্ড ওয়ান থেকে হান্ড্রেড অ্যান্ড এইট পর্যন্ত ওদের এই পানি আছে।
আমার সাইডে আরও অনেক মানুষ বসে রিল্যাক্স করছে, কিন্তু তাদেরকে দেখাতে পারছি না, কারণ এটা আমেরিকাতে একটা ক্রাইমের মধ্যে পড়ে, তাদের permission না নিয়ে তাদেরকে দেখানোটা। এখন আমি যেখানে বসে আছি সেই জায়গার পানির টেম্পারেচার হলো একশো ডিগ্রি ফারেনহাইট।
এটা হলো এই পুলের টেম্পারেচার হলো নাইনটি এইট থেকে হান্ড্রেড।
আর ওখানে যে দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড অ্যান্ড ফোর, এটা হলো হান্ড্রেড অ্যান্ড ফোর।
এখন আমি যাব একশো চার ডিগ্রি তাপমাত্রার পানিতে নামার জন্য। চলুন আমার সাথে। উফ, নামার সাথে সাথে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তবে একটু ডুবে থাকার পর গায়ে সহ্য হয়ে আসবে। So hundred and four degree Fahrenheit তাপমাত্রা হলো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরম পানির টাবগুলোর গভীরতা রয়েছে কোনোটাতে চার ফিট, কোনোটাতে পাঁচ ফিট, আবার কোনোটাতে ছয় ফিট। সবাই যেহেতু রিল্যাক্স করছে তাই এখানে কেউ চেঁচিয়ে কথা বলছে না।
ওয়াও, কি সুন্দর ফুল!
ওই একটু দূরে সামনে দেখতে পাচ্ছি একটা জেকুজি আছে। জেকুজি হলো যেখানে সুইচ অন করে বাথটাবটাতে বাবলস করা যায়। দেখতে পাচ্ছেন কতগুলো হোলস আছে পানির নিচে, সেখান থেকে বাবল জেট বের হয়, যেগুলো গায়ের মধ্যে এসে মাসাজ করে দেয়। ভিতরে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করে রেখেছে। <laughs> আমার হাত দেখুন, পানির নিচে এতক্ষণ ডুবে থাকাতে আমার হাতের কি অবস্থা। ওই সামনের দিকটায় আরেকটা চৌবাচ্চা দেখতে পাচ্ছেন, সেটা হলো হান্ড্রেড অ্যান্ড এইট ডিগ্রি টেম্পারেচারের পানি, তার মানে একশো আট। ও মাই গড! তাহলে এখন যাই hundred and eight degree Fahrenheit temperature পানিতে, যেটা হবে সেলসিয়াসে প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মরেই যাব মনে হচ্ছে গরমে। ও নো, এটা আমার জন্য নয়। এমনিতেই আমি গরম সহ্য করতে পারি না, তার মধ্যে প্রায় তেতাল্লিশ degree Celsius, too much for me. উঠে পড়লাম, কিন্তু উঠে যাচ্ছি।
<laughs> আমি আবার ওই একশো ডিগ্রি ফারেনহাইটেই চলে যাব, সেটাই আমার জায়গা। এই একশো ডিগ্রি ফারেনহাইটের সেলসিয়াসে হবে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস। যার পথে চারিপাশটা একটু দেখিয়ে দিই, অসাধারণ ভিউ।
দূরে মাউন্টেন দেখা যাচ্ছে।
আবার চলে এলাম একশো ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার ওয়াটারে। রিল্যাক্স করা শেষ, প্রচণ্ড হাংরি। এখানে আসার আগে স্যান্ড ডুনে গিয়েছি, চার পাঁচ ঘন্টা থেকেছি। এখন একটা রেস্টুরেন্ট খুঁজে ডিনার খেতে হবে। যখনই অন্য কোথাও বেড়াতে যাই তখনই সেখানকার অথেন্টিক কোনো রেস্টুরেন্ট খুঁজে নেই সেখানকার খাবারের মজা নেওয়ার জন্য। তেমনই কোনো একটা রেস্টুরেন্ট খুঁজে বেড়াচ্ছি ডিনার খাওয়ার জন্য। ওয়াও, হঠাৎ করেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল, কি মজার ব্যাপার। এই হট স্প্রিংয়ের পুরো ভিডিওটি আপনাদের দেখিয়ে দিলাম যতদূর সম্ভব ওখানকার নিয়ম কানুন ফলো করে। আশা করছি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। এরপর আবার আপনাদের নিয়ে যাব নতুন কোনো আকর্ষণীয় জায়গা দেখাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye, tata.